একদম সিম্পল ওয়েতে অল্প মশলায় এত মজার মুরগি রান্না খাইছেন কোনোদিন আপনারা? না খাইলে এখনই ফুল রেসিপি দেখুন আর দৌড়ায় যা বানায় ফেলান। Hello beautiful hearts, hope you all are doing well. This is Explore with Fahmi. Welcome to my another vlog. ফার্স্টেই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে থাকবো যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যায়। ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন দিয়ে দিব কাঁচা মশলাগুলো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, তিনটা এলাচি, একটু জয়ফল, অল্প একটু শাহিজিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম আমি। কাঁচা মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম লবণ, হলুদ পাউডার, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলা মশলা ভালো মতো কষিয়ে নেব। এবার মশলা যত পারফেক্টলি কষানো হয় রান্না কিন্তু তত বেশি টেস্টি হয়। খুব ভালো মতো মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নেবেন। এই রান্নাটায় আমার কাছে মুরগি এরকম একটু ছোট ছোট পিস করলেই বেশি মজা লাগে খাইতে, কজ মশলাটা পারফেক্টলি ঢুকে। ও, আমি এক্সট্রা করে কোনো পানি দিই নাই, মুরগি থেকে যতটুকু পানি উঠবে তা দিয়েই পুরো রান্নাটা শেষ করে নিব। একদম লো ফ্লেমে পুরো রান্নাটা করেছিলাম আমি, একটু পরপর নেড়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়। জাস্ট গ্রেভিটা দেখুন আপনারা, অ্যান্ড কি সুন্দর কালার আসছে। বিলিভ মি গাইজ, মাংসটা এত মজা হয়েছিল। লাস্টলি তিনটা কাঁচামরিচ দিয়েছিলাম ফর নাইস স্মেল। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণ আরও বাড়াই দিতে পারেন। এই তো। আর এটার টেস্টের কথা যদি বলি, it's 10 out of 10. That's it for today. Thanks for watching. আর এরকম রান্নার রেসিপি কারা কারা আরও দেখতে চান কমেন্ট করেন।